কি ব্যাপার, তুমি আর ওর গায়ে হাত তুলে কেন?
এই চুপ, কোত্থেকে এসব লোকজন নিয়ে আসো? দেখো না ময়লা কাপড়টা আমার শরীরে লাগাই দিল। এই তুমি তুমি এখানে?
তুমি মানে তুমি ওকে চিনো?
আরে চিনি, একটু পরিচিত পরিচিত মনে হচ্ছে আর কি।
ও আচ্ছা। এই ঋতু, কি ব্যাপার? হ্যাঁ, একটা কাজও কি তুই ঠিক মতো করতে পারিস না? দেখ এগুলো তুই ঘর মুছিস, দেখ পুরো ঘর তো নোংরা হয়ে গেছে, তোর পায়ে তো ময়লা, তুই কি ঘর মুছতেছিস?
আরে বাদ দাও না।
বাদ দিব মানে? তুমি থামো। আর তুই দেখে শুনে কাজ করতে পারিস না? দেখতেছিস উনি এখানে বসে আছে, তুই কেন এটা তার পায়ে লাগাবি?
আরে হইছে, বাদ দাও, বাদ দাও তুমি।
কি ব্যাপার, একটু আগে তুমি ওর গায়ে হাত তুললা আর এখন তুমি দরদ দেখাইতেছো?
আহা, মানুষ তো ভুল করে নাকি? মনে করো সে ভুল করছে। এই ঋতু, ও কি নাম কি বললো? ঋতু না?
হ্যাঁ ঋতু।
আচ্ছা এই তুমি ইয়ে করো, ভালো করে কাজ করো। আচ্ছা শোনো, আমি আমি একটু আসতেছি, হ্যাঁ? তুমি ল্যাপটপটা বন্ধ করে দিও, ঠিক আছে?
কাজ কাম না মনোযোগ সহকারে করবি। আসন, আমি অনেক কষ্ট করে তোকে রাখছি, আমার হাজবেন্ডের কাছে যেন আমার মান সম্মান না যায়। এই কাপ দুটো নে এখান থেকে আর রান্না বান্না শেষ কর, ঘরটা সুন্দর করে মুছবি, মনে থাকে যেন।
আজ কতদিন পরে তোমাকে দেখলাম। আমি তো স্বপ্নেও ভাবতে পারি নাই যে তোমাকে এতদিন পরে আমি দেখব। কেন করলে আমার সাথে এরকম? এভাবে আমাকে ঠকাতে পারলে? তুমি তো পারতে আমাকে নিয়ে সারা জীবন সুখে থাকতে। কি দোষ করেছিলাম আমি যে অন্য একটা মেয়ে নিয়ে সংসার করতেছো? আজ তো ওরে নিয়ে ঠিকই সুখে আছো। কি কপাল আমার, আজকে আমি এই পর্যায়ে। আজকে তো ওই মেয়েটার জায়গায় আমি থাকতে পারতাম। থাকো তুমি, আমি চাই না তোমার সংসারে আমার জন্য অশান্তি হোক। চলে যাব আমি, আজকেই চলে যাব।
এই কি করতেছো এসব তুমি? কি করতেছো এসব তুমি? এই শোনো শোনো, কি বলছো তুমি এসব?
কেন? আমি মিথ্যে কি বলছি? যা বলছি ঠিকই তো বলছি। আচ্ছা, তোমার হৃদয়টা এত পাষাণ কেন? কেন তুমি আমার সাথে এমন করলে?
এই এই কথা তোমার মুখ দিয়ে বের হলো? আজকে কেন আমি তোমাকে ছাড়া, এটা কি তুমি জানো না? আমাকে প্রশ্ন করো। আমি পাষাণ, আমার হৃদয়ে কোনো মায়া মমতা নাই। কি মনে করো তুমি নিজেকে? তুমি কেন আসছো এখানে? আমার এই সাজানো সুখের সংসারটা নষ্ট করতে? তুমি চাও না যে আমি ভালো থাকি? আর তুমি চাইবে কিভাবে? তোমার মতো নষ্ট মেয়েরা তো মানুষের ভালো থাকা কখনো ভালো চোখে দেখতে পারে না। তোমরা তো চাও সাজানো গোছানো সংসারটা কিভাবে নষ্ট করা যায় সেই ধান্দা করতে। আবার বলছো আমি তোমার সঙ্গে বেইমানি করছি। তোমার কি দোষ ছিল? তোমার দোষ তুমি নিজেকে প্রশ্ন করো, প্রত্যেকটা দোষের হিসাব তুমি পেয়ে যাবে।
ব্যাস অনেক হয়েছে, আর না। আমি যদি মুখ খুলি না তাহলে তোমার সুখের সংসারে আগুন লেগে যাবে। আচ্ছা, তুমি যে বিয়ে করছো, আমাকে কি ডিভোর্স দিছো? তুমি জানো না প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যায় না? কই আমার ডিভোর্স পেপার দাও, দাও আমার ডিভোর্স পেপার দাও। কি হলো, দাও।
কি বলে তুমি? ডিভোর্স? ডিভোর্স? এই তুমি তো আমাকে ডিভোর্স দিছো, আবার উল্টো এখন আমাকেই বলছো যে আমি তোমাকে ডিভোর্স দিছি কিনা। দেখো, বেশি সিনক্রেট করো না। এই বাসায় আমার বউ থাকে, যদি সে জানতে পারে যে তোমার সাথে আমার পরিচয় ছিল, তোমার সাথে আমার সম্পর্ক ছিল, একটু ভেজাল লেগে যাবে। আমি তোমার সাথে দুই নম্বরই করছি? আমি আমি যখন তোমাকে রেখে বাইরে গেলাম, দেশে আসার পরে বাড়িতে ঢোকার আগেই তোমার ডিভোর্স পেপারটা আমার হাতে দেওয়া হয়েছে এবং সেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তুমি স্বইচ্ছায় আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছো, আর উল্টো আমাকে দোষ দিচ্ছ আমি খারাপ, আমি বেইমান। শোনো, তোমার এই মিষ্টি কথায় আর তোমার এই ইমোশনালি কথায় আমাকে আর ব্ল্যাকমেল করতে পারবে না। অনেক বিশ্বাস করছি আমি তোমাকে, তোমাকে বিশ্বাস করেই আমি ঠকছি, আর বিশ্বাস করতে চাই না।
বাস অনেক হয়েছে, আর না। আমি দুইটা বছর তোমার বাড়িতে দাসীবান্দির কাজ করেছি, শুধু অপেক্ষায় ছিলাম তুমি কবে দেশে আসবা। তোমার দেশে আসার সংবাদ শুনে তোমার বড় ভাই বলে তুমি নাকি আমাকে ডিভোর্স দিয়েছো। তখন সে আমাকে বলে আমি নাকি দুশ্চরিত্রা, নষ্টা মেয়ে। আমি তাকে বললাম যে আমার ডিভোর্স পেপার কই? তখন তোমার ভাই বলে তুমি নাকি আমাকে দেশে এসে ডিভোর্স পেপার দিবে। আমি তোমার বাসা থেকে যেতে চাইনি, আমাকে যেতে বাধ্য করা হয়েছে। আমি তোমাকে এখনো ভালোবাসি, আর ভালোবাসি বলেই দুই বছর পর্যন্ত এখনো বিয়ে করিনি। আমার বিশ্বাস ছিল তোমার সাথে আমার দেখা হবে, কিন্তু এইভাবে দেখা হবে আমার জানা ছিল না। এখন তুমি বিয়ে করছো, তোমার স্ত্রী আছে, আমি তোমার পথের কাঁটা হতে চাই না, আমাকে যেতে দাও।
তার মানে তুমি আমাকে ডিভোর্স দাও নাই, আমিও তোমাকে ডিভোর্স দেই নাই। শোনো, যা হবার তো হয়ে গেছে, আমি তোমার সাথে পরে কথা বলবো। তুমি তোমার তোমার ঠিকানাটা দিয়ে যাইও, কারণ তুমি তো দেখতেছো আমি এখন বিয়ে করছি, আমার বউ আছে। ও যদি এই বিষয়টা জেনে যায় যে তুমি আমার বিবাহিতা স্ত্রী।
জেনে যাই মানে? আমি অলরেডি সব কিছু জেনে গেছি। আর কি লুকাবা তুমি আমার কাছ থেকে? হ্যাঁ, অবাক হচ্ছ তাই না? আমি কিভাবে জানলাম? তোমরা এতক্ষণ যাবৎ যা যা কথা বলছো সব আমি দরজার আড়াল থেকে শুনছি। এখন আমার কাছে এটাই স্পষ্ট, তোমাদের ডিভোর্স হয়নি। আইন অনুযায়ী তোমরা এখনো স্বামী স্ত্রী, তোমরা এখনো দুজন দুজনকে ভালোবাসো। আমি তোমাদের পথের কাঁটা হব না। তোমরা সুখে থাকো, এটাই আমি চাই। আমি চলে যাব। আপু, আপনি আমাকে মাফ করে দিবেন, আমি বুঝতে পারিনি যে আপনি ওনার স্ত্রী। যদি বুঝতাম তাহলে আগে থেকে আমি এই বিষয়ে কথা বলতাম। যেহেতু আমি জানি না তাই এই জন্য বলিও নাই। তোমরা ভালো থেকো।
তারা বোন, তুমি কেন যাইবা? আমার তো সবকিছু শেষই হয়ে গেল। আমার আমি আজকে ওকে ডিভোর্স দিয়ে দেব। তোমরা থাকো, আমি চলে যাই।
দাঁড়াও আপু, তুমি কেন চলে যাবা? তুমি ওনার বড় বউ, আমার থেকে তোমার অধিকার বেশি। আমি তো ছোট, আমার তো তেমন অধিকার নেই। তুমি চাইলে তো অনেক কিছু করতে পারো। তুমি না হয় আমাকে ছোট বোন হিসেবে তোমার কাছে রেখে দাও সারা জীবনের জন্য। আমি তো তোমাকে আমার বড় বোন মানছি। আমার
এই থামো তোমরা, শোনো, আমি যা বোঝার বুঝে গেছি। তোমরা দুইজন যদি মিলেমিশে থাকতে পারো আমার কোনো সমস্যা নেই। তবে আমিও না একটা কথা বলতে চাই তোমাদেরকে। আমি জানতাম না যে ওর সঙ্গে আমার ডিভোর্স হয়নি। আমাকে যে একটা ভুয়া পেপার দেওয়া হয়েছে এটা আমি জানতাম না। আজকে যদি ওর সঙ্গে আমার দেখা না হতো তাহলে সারাটা জীবন আমি নিজেকে অপরাধীর কাতারে দাঁড় করায় রাখতাম। তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে, কারণ এখনও নিয়ম অনুসারে তুমি আমার স্ত্রী, তুমিও আমার স্ত্রী। তোমাদের কাছে আমার অনুরোধ, আমাকে তোমরা কেউ ভুল বোঝো না। তোমরা যদি মিলেমিশে শান্তিতে থাকতে পারো, আমার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ হবে না। ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার একটা কথা আছে।
কি কথা?
আজকে যার কারণে এত কিছু, যার কারণে আজকে তোমার সংসার ভেঙে গেছে, যার কারণে দুজন আলাদা হয়ে গেছো, তার তো একটা শাস্তি হওয়া দরকার।
হুম,
আমি চাই তোমার বড় ভাইয়ের একটা শাস্তি হোক।
তুমি ঠিকই বলছো। শোনো ঋতু, আমরা এখান থেকে কালকে সকালে গ্রামে যাব, গিয়ে ওই ভাইকে জিজ্ঞেস করব কি অপরাধ ছিল আমাদের। আমি তো প্রবাস মাটিতে দিনরাত পরিশ্রম করছি তাদের জন্য, আমার বউকে ভালো রাখার জন্য, তাদেরকে ভালো রাখার জন্য। তাহলে তারা কেন আমাকে নিয়ে গেমটা খেললো? শোনো, তোমরা এখন যাও, আমাকে আমাকে একটু একা ভাবতে দাও। যাও যাও।